কোনো এক গভীর রাত্রে গ্র্যান্ড মাস্টারে থাকা 457 নম্বরে থাকা নাজিম ভাই এবং
यही नहीं, अभी और सुनिए।
হাতে জোন পুষার বানিয়ে তন্নি আপুকে নিয়ে করে দিলাম একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট। এবং ম্যাচের কোনো এক পর্যায়ে আমাদের লেডি জোন পুষার তন্নি আপুর গেছে নেট চলে, তো এই নাকি দিবে আমাদের ম্যাচে জোন পুশ। ভাই রে ভাই, নেট চলে গেছে। তো এই মুভমেন্টে আমাদের ম্যাচটাকে বুঝে আনতে পারছি কি পারে নাই, ফুল ভিডিও দেখো গাইস, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আর যারা গাইস চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করে দাও।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Real FF Gamer YouTube চ্যানেলের টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি এতক্ষণে বুঝে গেছো আজকের ভিডিও টপিকসটা কি। তো ইয়া গাইস, এই প্রথম আমরা লেডি জোন পুষার বানিয়ে একটা মেয়ে তন্নি আপুকে নিয়ে আমরা করে দিচ্ছি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট। তো ম্যাচে দেখো গাইস, এই পর্যায়ে আমাদের তন্নি আপুর কিন্তু গাইস নেট চলে গেছে। তো ফার্স্ট টাইম আমরা ভাবছিলাম যে মনে হয় হে ভয়ে জোন পুশ করবে না। তো তার সাথে গাইস এরকম একটা চ্যালেঞ্জ হয়েছিল যে আসলে মেয়েরা জোন পুশ দিতে পারে কি পারে না। তো সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে, সে বলছে যে মেয়েরাও জোন পুশ দিতে পারে। তো দেখা যাক গাইস কেমন জোন পুশ দেয়। তো এখানে আমি গাইস তন্নি আপুকে টোকেনটা দিয়ে দিলাম, লুট টুট করে আসে, আমার কাছে যা টোকেন ছিল এবং সবাই টোকেন দিয়ে দিচ্ছি। তো দেখা যাক গাইস কেমন জোন পুশ করে। তো তারপরে গাইস যখন আমি বাইক নিয়ে একটু সামনে যাইতেছি, তো দেখি একটা এনিমি, মানে পিছিয়ে দুইটা এনিমি, তো তার জন্য একটু ভাগে চলে যাচ্ছি যে সাইডে যাই ফাইট নেবো, যেহেতু এখানে স্কোয়াড থাকার সম্ভাবনা আছে। তো এখানে দেখি একটা সামনে একটা সিঙ্গেল এনিমি, তো তাকে মারার জন্য গাইস যখন নামে যায় দেখি হেও কিন্তু সিঙ্গেল না, তার পিছনে আরেকটা এনিমি আছে। তো ভাই এখানে ফুল স্কোয়াড, মানে ওখানে দুইটা পিছনে দুইটা ছিল। তো যাই হোক কিছু করার নাই, নাজিম ভাই এখানে আমাদেরকে রিভাইভটা দিয়ে দিচ্ছে। তো নাজিম ভাই আমাদেরকে ফার্স্ট রিভাইভটা দিয়ে দিল। তো রিভাইভ পেয়ে আমরা এখানে নেমে পড়ি এবং এখান থেকে গাইস হালকা পাতলা লুট টুট করে নাজিম ভাই একটা প্লেয়ারে মারছে। তো ভাই লুট করার কথা বলছে, পিছন থেকে মারতে লাগছে একটা এনিমি। তো যাই হোক এই এনিমিটা মনে হয় মারছে, দেখি কই আছে। ওকে এই তো এনিমিটাকে গাইস ওপিএল রেড শট নাম্বার মেরে নক করে দিলাম এবং নক করে গাইস ফিনিশ করে দিলাম। তো লুট টুট করে গাইস যখনই জোনে ঢোকার জন্য সামনে যাইতেছি, তো দেখি এখানে দুইটা এনিমি সামনে যাইতেছে। তার মধ্যে একটা গাইস আমি নক দিলাম, মানে ড্যামেজ দিলাম নক করার জন্য, বাট হে আবার কি ওরিয়ন হয়ে গেছে, একটা নিয়ে আসছে। যাই হোক ওয়ালটা ফাটাই দিলাম এবং ফাটাই দিয়ে গাইস ওপিওয়ালা রেড শট নাম্বার মেরে নক করে দিলাম এবং নক করে গাইস কিলটা ফিনিশও করে দিলাম। এবং ফিনিশ করে গাইস মেডি করতেছি এবং মেডি করে একটা গাড়ি নিয়ে জোনের ভিতরে ঢুকে পড়লাম, সেফ জোনে ঢুকে পড়লাম, কারণ না হলে লাল জোনে কিন্তু কাটতে লাগবে। তো তার জন্য গাইস জোনে যখন ঢুকে এবং ঢুকে এখানে লুট করতেছিলাম, দেখি সামনে একটা এনিমি গাড়ি নিয়ে ভাগতেছে, তো গাড়িটা ফাটাই দিলাম।
এবং ফাটাই দেখে ভাই ফুল ড্যামেজ দিলাম, কেমনে নক হয় না কেন। তো যাই হোক আরেকটা এনিমিকে নক করে দিয়েছে এবং এই ওয়ালের পেছনে কিন্তু গাইস আরেকটা এনিমি আছে। তো তাকে গাইস আমরা এখন ওয়ালটা ফাটাই দেওয়ার চেষ্টা করতেছি। তো ফার্স্ট ওয়ালটা কি ফাটবে? না, ফাটলো না। তো যাই হোক এই এখানে আরেকটা এনিমি দেখলাম, এনিমিটাকে নক করে ফিনিশ করে দিলাম। এবং এই এনিমিটা ভাই ভাগতেছে কেমনে কি বুঝি না কেন, ওয়াল ফাটায় না কেন এত সহজে, আমার এম মানে মিস হইতেছে, এটা প্রবলেম। যাই হোক এই ওয়ালটা আবার ফাটছে। তো যাই হোক সব টিমমেটরা দৌড়ে যাচ্ছে একটা এনিমি মারার জন্য। তো আমি মনে হয় আর কিল পাবো না, ওই জন্য গেছে এখানে মেয়েটা করে নিই, সুপার মেয়েটা করে নিলাম। এবং এখানে সবাই মিলে তন্নি আবার টোকেন মোকেন দিয়ে দিলাম। মানে এই ম্যাচে আমরা আর মরিনি গেছে, ঠিক আছে। তো এখানে এবার দেখি এনিমি আছে, তো বলটা ফাটাই দিলাম। ফাটাইতে ভাই এত ড্যামেজ দিয়ে নক হয় না কেন, একটা নক হয়েছে আর একটা প্লেয়ার, দুইটা প্লেয়ার নক, কেমনি কি ভাই। একটা ফিনিশ দিয়ে দিলাম, এই সেটা ওটা রিয়াব দিয়ে দিছে। তো যাই হোক এখানে ওয়ালটা ফাটানোর চেষ্টা করতেছি। আমরা তন্নি বলতেছি গাড়িটা নিয়ে জানে ওয়ালটা ফাটাই, তো সে আর গাড়িটা ফাটাই দিল, ওয়াল ফাটাইলো এবং সেই লাস্ট কিলটা করলো গাইস। ওইটা আমাদের ম্যাচটা কিন্তু বুঝা হয়ে গেল। তো এরপরে গেছে আমরা আরও একটা ম্যাচ স্টার্ট দিই তন্নি আপুকে নিয়ে। তো তন্নি আপুকে নিয়ে গেছে আমরা আরও একটা ম্যাচ স্টার্ট দিই এবং সে বলছে এটা নিয়ে তার লাস্ট জোন পুশ দিবে। তো এর আগের ম্যাচটা আমরা বুইয়া আনছি, এর জন্য গেছে এই ভরসায় তন্নি আপুর উপর ভরসা করে আমরা তিনজনে গেছে নেমে পড়ছি পিকে। তো পিকে নামার পর গেছে এখানে একটা এনিমি দেখি কে গেছে ড্যামেজ দিলাম, বাট এ আবার খাবার চলে গেছে। যাই হোক কিছু করার নাই, মেরে দিছি, নক করে দিছি এবং নক করে গেছে ফুল ফিনিশ করে দিলাম। এবং ফিনিশ করে গেছে সামনে ঘরের মধ্যে যখনই যাই দেখি একটা এনিমি ফাইট করতেছে নাজিম ভাই। তো গেছে একে নক করে দিলাম এবং নক করে গেছে ফুল ফিনিশ করে দিলাম। এবং ফিনিশ করে গেছে এর থেকে হালকা পাতলা লুট উট করে নিলাম। এবং লুট করে গেছে যখনই সামনে যাইতেছি দেখি এখানে একটা এনিমিটা গেছে ফুল ড্যামেজ দিয়ে নক করে দিলাম। এবং নক করার সাথে সাথে গেছে নাজিম ভাই কিন্তু কিলটা করে ফিনিশ করে দিছে। তো ওখানে আরেকটা এনিমি দেখতেছি ভাই, একেও নক করে দিছি ভাই, এটা ভাই একে ফিনিশ করতে এসে দেখি আরেকটা এনিমি ভাই কিলটা কেমন চুরি হয়ে গেল। তো যাই হোক নিচে আরেকটা এনিমি দেখতেছিলাম, এরকম গেছে নক করে দিছি এবং নক করে গেছে আমাদের এই সাথে চারটা কিল হয়ে গেছে। এবং নিচে আরেকটা এদের লাস্ট ওয়ান মনে হয়েছিল, তো একে আমাদের টিমমেট মেরে দিচ্ছে। তো এর সাথে আমাদের কাছে 5টা কিল হয়ে যখনই গেছে সামনে যাইতেছিলাম নক হয়ে গেছে, কিন্তু আমি আর তন্নি আপু তো আমাদেরকে রিহ্যাব দেওয়ার জন্য চলে আসছে নাজিম ভাই মিলে। তো এখান থেকে গেছে আমাদেরকে রিহ্যাবটা দিয়ে দিল এবং রিহ্যাব পেয়ে আমরা গেছি পিকের এই সাইডে নামলাম। নেমে গেছে হালকা পাতলা এয়ারড্রপ থেকে লুট টুট করে দেখি আমাদের যেই নাজিম ভাই এবং এই 3 নম্বর দুইজন টিমমেট আবার নক। তো এখানে আমার কাছে ছিল 700 টোকেন। তো এখান থেকে গেছে আমি নাজিম ভাইকে রিহ্যাবটা দিয়ে দিলাম এবং রিহ্যাব দিয়ে গেছে জোনের ভিতরে যখন ঢুকি ভাই পিছন থেকে আবার এনিমি মারতে লাগছে। তো তন্নি আপু গাড়ি নিয়ে ভাগে চলে গেল। এখন আমার একটা অবস্থা, আমার কাছে একটা লঞ্চ প্যাড ছিল ভাগ্যক্রমে। তো এখানে লঞ্চ প্যাডটা মাইরে গেছে, যখনই সামনে যাই লঞ্চ প্যাডটা মারে মারে, তো সামনে যাওয়ার পর দিয়ে গেছে আরেকটা এনিমি। তো একে ড্যামেজ ভাই কেমনে মারলো একে দে। তো এখানে নাজিম ভাই আবার রিয়াব দিতে আসছে, তো দেখে সামনে একটা এনিমি, তো একে গেছে ফুল রেড নাম্বার মারলো এবং রেড নাম্বার মেরে নক করে দিল এবং নক করে গেছে ফিনিশ করে দিল। তো এখানে আমাদের তন্নি আপু কিন্তু রিয়াব দেওয়ার জন্য যাইতেছে। তো তার একটা দেখো গেছে গাড়িতে কি একটা অবস্থা, গাড়ি ফাটাই দিচ্ছে। তো তন্নি আপুকে বলতেছে ভাই আপু আপনাকে রিয়াব দেওয়া লাগবে না, আমাদের নাজিম ভাই রিয়াব দিতেছে। তো রিয়াব দেওয়ার জন্য চলে আসছে এবং আমরা রিয়াব পেয়ে গেছি। আমি এখানে লুট বক্স থেকে গেছি লুটটা করে নিলাম, যেহেতু আমার কাছে লঙের গান ছিল না। নাজিম ভাই বলতেছে পাহাড়ে যাওয়ার জন্য ওই লাস্ট জনের দিকে, তো আমি বলতেছি এটা আমি লুটটা করে আসি। তো ওখানে একটা এনিমি দেখি, এনিমিকে গেস নক করে দিলাম এবং নক করে গেস ফুল ফিনিশ করে দিলাম। তো এর সাথে গেছে আমাদের 6-6টা কিল ডান হয়ে গেছে। তো লাস্ট জন গেছে এখানে, তো এখানে একটা এনিমি দেখছিলাম, তো এখানে আমাদের টিমমেট এনিমিটাকে মেরে দিতেছে এবং তাকে আমি ট্রিটমেন্ট করে দিলাম। এবং নিচে নাকি আরেকটা এনিমি আছে, ভাই এই জায়গায় কেমন এনিমি থাকে। তো আমাদের টিমমেট একে মেরে দিছে, প্যারা নেই। তো এখানে গেছে আবার টিমমেটকে আমরা ট্রিটমেন্ট গান করে দিলাম এবং উপরে নাজিম ভাই বলতেছে তার এখন নাকি এনিমি আছে। তো এখানে নিচে ডান সাইড ওভার একটা এনিমি দেখতেছিলাম। ভাই রে ভাই কেমন কাবারে চলে যাইতেছে। তো ভাই কেমন ছক্কা মারছে দেখছো। তো নিয়ে এসে কোন গাড়ি নিয়ে এটাকে কোন ছক্কাটা মারলো ওই জায়গায়। তো যাই হোক এখানে একটা এনিমি উপরে, ভাই ড্যামেজ দিয়ে ওরিয়ন হয় সবার কাছে আজকে ওরিয়ন নাকি। তো যাই হোক আমাদের ম্যাচটা কিন্তু বই হলো না, আমরা সেকেন্ড পজিশন হয়েছি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা এবং যারা যারা গাইস চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, খোদা হাফেজ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।